তুমি সূর্য হলে আমি রংধনু হব, সাত রঙা রঙে তোমার জীবন সাজাবো। তুমি চাঁদ হলে আমি জোছনা হব, পূর্ণিমার আলোয় তোমায় আলোকিত করব। তুমি আকাশ হলে আমি মেঘ হব, বৃষ্টির ধারার মতো তোমায় আনন্দ বিলাব। তুমি বাতাস হলে আমি খোলা মাঠ হব, বাধাহীন বয়ে চলায় তোমার প্রশান্তি হব। তুমি নদী হলে আমি বয়ে চলা জল হব, জল ধারায় পূর্ণ করব তোমার তৃষিত হৃদয়। তুমি ফুল হলে আমি ফুলের গন্ধ হব, ফুলের সৌরভের মতো তোমাকে ভালোবাসব। তুমি সূর্য হলে আমি রংধনু হব, সাত রঙা রঙে তোমার জীবন সাজাবো। তুমি চাঁদ হলে আমি জোছনা হব, পূর্ণিমার আলোয় তোমায় আলোকিত করব। তুমি আকাশ হলে আমি মেঘ হব, বৃষ্টির ধারার মতো তোমায় আনন্দ বিলাব। তুমি বাতাস হলে আমি খোলা মাঠ হব, বাধাহীন বয়ে চলায় তোমার প্রশান্তি হব। তুমি নদী হলে আমি বয়ে চলা জল হব, জল ধারায় পূর্ণ করব তোমার তৃষিত হৃদয়ে। তুমি ফুল হলে আমি ফুলের গন্ধ হব, ফুলের সৌরভের মতো তোমাকে ভালোবাসব।
শাড়ির আঁচল আর বৃষ্টি স্নাত অবয়ব মুহূর্তেই আমার দৃষ্টি কেড়ে নেয়। আমি অভিভূত হই, অপলক চোখে তাকিয়ে রই তোমার পানে, নির্বিকার হয়ে যাই। চারিদিকে শুনশান নীরবতা। হঠাৎ সম্বিত ফিরে পাই তোমার ডাকে, এই যে মশাই, কি চান এখানে? রাস্তা থেকে কোনো এক ফাঁকে তোমার জন্য কৌতূহলবশত মুঠি ভরে কুড়িয়ে নেই মেঠো কোনো ফুল। সহসাই হাঁটু গেড়ে বসে পড়ি তোমার সামনে। ফুলগুলো তোমার দিকে বাড়িয়ে দিয়ে বলি, তোমাকে আমার অনেক দিনের চেনা, কি এক মুগ্ধতা তোমার, নাটোরের বনলতা সেন বুঝি তুমি। আর অবচেতন মনে বলে উঠি, আমি তোমায় বড্ড ভালোবাসি হৃদি।